আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের বাংলাদেশের 90% মানুষের এবং প্রতি ঘরে দুই একজন করেই অ্যালার্জির রোগী, চর্ম যৌন রোগী দেখা যাচ্ছে বর্তমানে। তো এটা হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের অনিয়ন্ত্রিত লাইফস্টাইল, অর্থাৎ আমরা আমাদের যে খাবার দাবার যে তালিকা লিস্ট, ওটার মধ্যে আমরা অনিয়ন্ত্রিত, অর্থাৎ যে খাবারগুলো খেলে আমাদের অ্যালার্জি হয় আমরা ওই খাবারগুলো খাই। আর আরেকটা কথা বলে রাখি, প্রথমেই আমরা যত মেডিসিন খাই না কেন কোনো মেডিসিনে কাজ হবে না যদি আমরা আমাদের লাইফ স্টাইলটা পরিবর্তন না করি। আর তার পাশাপাশি আমাকে অনেকে বলেছেন, ভাই কি খাবো, কি খেলে চুলকানি চলে যাবে, চুলকানির জন্য ঘুমাতে পারতেছি না, চুলকানির জন্য কিছু খেতে পারতেছি না, চুলকানির জন্য ভালোভাবে কাজ করতে পারতেছি না। তো আমি আপনাদের একদম অল্প বাজেটের মধ্যে, অর্থাৎ সকলেই খেতে পারবেন, ফ্লোক্লোক্স। ফ্লোক্লোক্স হচ্ছে 500, যাদের বয়স্ক 500 খাবেন, আর যারা চাইল্ড বাচ্চাদের ক্ষেত্রে 250। তো আমরা এটা কিভাবে খাবো? ফ্লোক্লোক্স হচ্ছে এক বক্স, এক পাতা থাকে 10টি ট্যাবলেট, এরকম 10টি ট্যাবলেট পাবেন। 10টি ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন প্রতিদিন 4টা করে, অর্থাৎ 6 ঘন্টা পর পর 4টা করে আপনি 5 দিন খাবেন, 5 দিনে 20টা। আর 5 দিনে যদি আপনার শরীর থেকে কমপ্লিটলি না যায় আপনাকে 7 দিন খেতে হবে। তার পাশাপাশি আমাদের শরীরে চুলকানি থাকবে, তো চুলকানির জন্য আমরা কি খাবো? চুলকানির জন্য আমরা অবশ্যই অ্যালসেট অ্যালার্টের একটা অ্যান্টিহিস্টামিন খাবো। পাতা 10টা থাকে, আমরা 7 দিনে 7টা খাবো। যদি অ্যান্টিবায়োটিক আমরা 5 দিন খাই, 5 দিনে 5টা খাবো। তার পাশাপাশি আমরা একটা ক্রিম লাগবে। দেখা যাচ্ছে আমাদের চুলকাতে চুলকাতে অনেক জায়গায় ক্ষত হয়ে যায়, ওই ক্ষতস্থানগুলো আমরা প্রথমে একটা টাওয়েল বা গামছা দিয়ে কুসুম গরম পানি দিয়ে কি করব, পরিষ্কার করব। পরিষ্কার করার পরে ক্ষতস্থানে আমাদের যে ক্রিমটা ইকোনেট প্লাস, ওই ক্রিমটা ক্ষতস্থানে লাগাবো। ইনশাল্লাহ আপনি 7 দিন কন্টিনিউ করবেন। তবে মনে রাখতে হবে এই 7 দিনের মধ্যে আমাদের হাঁসের ডিম, গরুর মাংস, তারপর হাঁসের মাংস অর্থাৎ কচু, এই ধরনের খাবারগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। Thank you for watching.